আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদা এক সময় একটা বৃদ্ধা মুরব্বী, সে বৃদ্ধ মুরব্বীটার গালে দাঁত নেই, সেরকম একটা মুরব্বী, খুনখুনে মুরব্বী আমরা যাকে বলি, তো সেই মুরব্বী গভীর এক জঙ্গলের ভিতরে চলে গেছে, যে একটি গাছের, বট গাছের নিচেই ওই বৃদ্ধা বসে বিশ্রাম নিচ্ছে। ঠিক তখনই ওই বট গাছে থাকতো একটা পেতনি, শাকচুন্নি যে পেতনি, সেই পেতনি থাকতো। তো তখন ওই পেতনি বৃদ্ধাকে ডেকে যা বলছে ঠিক এমনিভাবে,
এই কে রে বট গাছের নিচে বসা? কে বসা বট গাছের নিচে? তুই কি জানিস না এটা আমি শাকচুন্নির আস্তানা? তুই এখানে কেন বসেছিস? তুই তো আমাকে নেশা লাগিয়ে দিয়েছিস, নেশা নেশা। কতদিন আমি মানুষের রক্ত খাই না, আজকে আমি তুই বুড়ো তোর রক্ত খাবো।
ঠিক তখনই ওই বৃদ্ধা ভয় পেয়ে বলতেছে, কি রে বাবা, ও কেটে দিতে হবে না। ঠিক তখনই ওই বৃদ্ধা ভয়তে নিচ থেকে বলতেছে, কে রে বাবা, কে গাছের দিকে তাকিয়ে বলতেছে, কে আমারে খাইস না, আমি বৃদ্ধা মানুষ, এই জঙ্গলে আইছি একটা কাজের জন্যে, আমি ভয় পাচ্ছি, আমারে খাইস নে। তখন পেতনি বলতেছে,
তোরেই তো আমি খাবো, আমি কতদিন মানুষের রক্ত খাই না, আজকে আমি মানুষের রক্ত দিয়ে গোসল করব, মানুষের রক্ত দিয়ে স্নান করব, তোকে আজকে আমি খাবো।
তখন বৃদ্ধা বলে, তুমি মাগো আমারে খেয়ে না, তোমার কি আশা আছে বলো, আমি তোমার আশা পূরণ করে দেব। আমি বিভিন্ন জাদু মন্ত্র জানি, তুমি মাগো আমারে ছাড়িয়ে দাও, আমি তোমারে বিভিন্ন ধরনের উপকার করতে পারবো। ঠিক তখন উচ্চকণ্ঠে ওই পেতনি বলে ওঠে,
এই বুড়ো, তুই কি উপকার করবি আমাকে? সব থেকে ভালো উপকার হবে তোর রক্ত খেতে পারলে। আমি আজ তোর রক্তই খাবো।